বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, তাতে আমাদের সবার মাঝে একতা থাকা দরকার, তাহলেই বাংলাদেশ এই বিপদ থেকে মুক্তি পেতে পারে। এখন আমি একটি কবিতা বলবো, কবিতাটির নাম একতা। একতা, আফজাল হোসেন। চল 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 একতাই বল, সবাই মিলে একসাথে চল। সবাই চললে একসাথে বাধা আসবে না কোনো পথে। দূর করতে তিমির রাত, উদিত করতে সোনালি প্রভাত। সবাই মিলে একসাথে চল, চল চল চল, একতাই বল। যদি থাকে হাতে হাত, ভেঙে যাবে সব কালো হাত। দূর করতে ষড়যন্ত্রকারীর হাত, সবাই মিলে একসাথে চল। অতীতে দেখেছি একতার বল, সব বাধা করেছে পদতল। একতার যে শক্তি কত, ভাঙতে পারে সব বাধা যত। দুষ্টু লোকের মিষ্টি হাসি দেখে পদভ্রষ্ট হবে না দেশবাসী। বাংলার আকাশে জমেছে মেঘ, দূর করতে হবে সকল বিভেদ। যদি না থাকে একতা, দেশের মানচিত্র চূর্ণ বিচ্ছিন্ন করবে হায়নারা। বিবাদের দিন ফুরালে মিলন হবে সকল দ্বন্দ্ব। একতার সুরে বেজে উঠুক নতুন দিনের আনন্দ। চল চল চল, একতাই বল। ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। ভালো লাগলে সাপোর্ট করবেন।